বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ RAFIZUL ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে ট্রমা Institutes কর্তৃক আয়োজিত আমাদের পরিচিতি অনুষ্ঠানে উপস্থিত আমাদের সম্মানিত পরিচালক ম্যাডাম, উপস্থিত আমাদের সম্মানিত অধ্যক্ষ ট্রমা এমটি অ্যান্ড ম্যাটসের ডক্টর তাজুল ইসলাম তালুকদার স্যার, আমাদের শ্যামলী ম্যাটসের অধ্যক্ষ ডক্টর মালিহা ম্যাডাম সহ সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকেই শুভ সকাল এবং আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের ট্রমা Institutes পরিবারে তোমাদের নবাগত সবাইকে আমাদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আনন্দের সাথে বলতে হয় যে তোমরা ট্রমা পরিবারের সাথে যুক্ত হতে যাচ্ছ, এটা অবশ্যই তোমাদের জন্য একটা বড় পাওয়া। কারণ আমরা জানি যে এই ডিপ্লোমা মেডিকেল সেক্টরে ট্রমা Institutes কিন্তু তার যেই অবদান, তার যেই পদচিহ্ন, এটা কিন্তু ডে বাই ডে কিন্তু তোমাদের মাধ্যমে, আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা কিন্তু স্বাস্থ্য খাতে কিন্তু রেখে যাচ্ছে। এটা আমাদের জন্য যেমন বড় পাওয়া, তেমনি তোমাদের জন্যও কিন্তু এটা অত্যন্ত গৌরবের। আমাদের এই হাঁটি হাঁটি পথ চলায় তোমরা নতুন সারথি হিসেবে যুক্ত হয়েছো, এই জন্য তোমাদেরকে আবারও আমি অভিনন্দন জানাই। আজকের এই আমাদের পরিচিত অনুষ্ঠানে বিশেষ কিছু আমার বলার নেই, কিন্তু কিছু কথা বলতে চাই যে এই বিষয়গুলো এখন খুবই সময় উপযোগী। তার মধ্যে এখন কিন্তু আমাদের যেই কোভিড পরবর্তী আমাদের যেই বাংলাদেশ, এবং শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বই কিন্তু এখন কোনো বর্ডার নেই, একদম কোনো সীমারেখা নেই। তো তোমাদেরকেও কিন্তু সেইভাবেই প্রস্তুতি নিতে, প্রস্তুতিটা কিন্তু সেইভাবেই নিতে হবে। যেহেতু তোমাদের এখন থেকে একাডেমিক লাইফ শুরু, এরপরে আমাদের হসপিটাল অ্যাটাচমেন্ট, ইন্টার্নশিপ, এরপরেই কিন্তু আমাদের কর্মজীবন। সো নিজেকে তৈরি করার সময় কিন্তু এখনই, এবং সেই যাত্রায় তোমরা ট্রমা ইনস্টিটিউটের মতো যে এই প্রতিষ্ঠানে তোমরা বেছে নিয়েছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। কারণ এখানে তোমাদেরকে এই স্বাস্থ্য খাতে নিজেকে দক্ষ হিসেবে তৈরি করার জন্য ট্রমা ইনস্টিটিউটের কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের এখানে বিদ্যমান রয়েছে। ইতিমধ্যেই তোমরা যারা ক্লাসে অ্যাটেন্ড করেছো এই বিষয়গুলো তোমরা অবগত যে আমাদের হসপিটাল অ্যাটাচমেন্টের জন্য আমাদের নিজস্ব পরিবহন, আমাদের আবাসিক সুবিধা, আমাদের ল্যাব ফ্যাসিলিটিস, আমাদের সুদক্ষ শিক্ষক মণ্ডলী এবং তাদের পাঠদানের যে আন্তরিকতা এবং যে স্পেশাল যে কেয়ার, এটা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এইভাবে আসলে পাওয়াটা খুবই কষ্টকর, যেটা এখানে খুবই সহজলভ্য। আর একটা বিষয়, এখন যেহেতু এআই জেনারেশন চলতেছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন কিন্তু শুধু পাঠ্য বইয়ের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখলে কিন্তু আমরা কিন্তু কর্মক্ষেত্রে পিছিয়ে যাব। আমাদের বিশাল একটা নেটওয়ার্কিং কিন্তু আমাদের রয়েছে। আমাদের যারা প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছে, বিভিন্ন হসপিটালে যারা কর্মরত, তারা কিন্তু প্রতিনিয়তই আমাদের কাছ থেকে লোক চাচ্ছে তাদের ওখানে রিক্রুট করার জন্য। আমার শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দিয়ে কিন্তু আমার কেরিয়ার তৈরি করা সহজ হবে না। এবং আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে শুধু বাংলাদেশই আমার কর্মসংস্থান, এই বিষয়টাও আমার মাথার ভিতর থেকে ঝেড়ে ফেলতে হবে। তো যে বিষয়গুলো বলছিলাম, আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের জ্ঞান গর্ব আমাদের অধ্যক্ষ মহোদয়গণ রয়েছেন, আমাদের প্রিয় অভিভাবক মণ্ডলী রয়েছেন, তারা আরও অনেক দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি যেই কথাটি বলতে চাই সেটা হচ্ছে একদম ক্লিয়ার, এখন গ্লোবালাইজেশনের যুগ, এখন তোমাদের শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আমাদেরকে শুধু দেশের গণ্ডির মধ্যে পড়ে থাকলে হবে না। ইতিমধ্যে আমাদের স্টুডেন্টরা দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন দেশে তারা এখন তারা কর্মসংস্থানের জন্য যাচ্ছে, তারা উচ্চশিক্ষার জন্য যাচ্ছে। আমাদের ইউরোপে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে আমাদের শিক্ষার্থীরা এখন উচ্চশিক্ষার জন্য যাচ্ছে, তারা তারা সেখানে কর্মসংস্থান তৈরি করতেছে। এই জন্য তোমাদের কাছে আমার আহ্বান থাকবে যে আমাদের পাঠ্য কারিকুলামের পাশাপাশি আমাদের যে অন্যান্য অ্যাক্টিভিটিস আমাদের এগুলো রাখতে হবে। আমাদেরকে IT শিক্ষায় আমাদেরকে পারদর্শী হতে হবে, আমাদেরকে ইংরেজি শিখতে হবে। এখন শুধু তোমার বাংলা দিয়ে কিন্তু নিজেকে প্রেজেন্টেশন করলে কিন্তু তুমি পিছিয়ে থাকবা। আমাদেরকে এআই শিখতে হবে, আমাদেরকে ল্যাব রিপোর্ট কিভাবে আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা আরও নির্ভুলভাবে আমরা রোগ নির্ণয় করতে পারি, আমরা ইমেজিং যেই আমাদের ইমেজিং ফিল্মটাকে আমরা আরও কিভাবে সুন্দর করে আমরা রুগীকে দিতে পারি, সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে নেটওয়ার্কিং তৈরি করতে হবে। সর্বোপরি আমাদের বিশাল একটা অ্যালামনাই রয়েছে, আমাদের অনেক শিক্ষার্থী তারা পাশ করে ইতিমধ্যে কর্মসংস্থানে রয়েছে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে, প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত থাকতে হবে, তাহলেই কিন্তু ক্যারিয়ারের দৌড়ে কিন্তু আমরা আগায় থাকবো। আমরা দেখি যে পাশ করার পরে অনেক শিক্ষার্থী আমরা হতাশ হয়ে পড়ি। এই হতাশার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের নেটওয়ার্কিংয়ের অভাব, আমাদের যোগাযোগের অভাব, আমরা সঠিকভাবে আমরা কমিউনিকেশন রাখতেছি না। তোমরা যদি প্রতিষ্ঠানের সাথে যদি আমরা যদি সঠিকভাবে কমিউনিকেশন রাখতে পারি, আমাদের অ্যালামনাইয়ের সাথে যদি আমরা যোগাযোগ মেনটেন করতে পারি, তাহলে আমি কথা দিতে পারি তোমাদেরকে, তোমরা পাশ করার পরে একদিনও তোমাদেরকে বসে থাকতে হবে না। কারণ হিউজ একটা কর্মসংস্থান স্বাস্থ্যখাতে কিন্তু আমাদের ডে বাই ডে তৈরি হচ্ছে। আমি যেভাবে একটা রুগীকে সিম্প্যাথি দিতে পারবো সেটা কিন্তু আমার এই ইন্টেলিজেন্সি দিয়ে কিন্তু হবে না, এটা কিন্তু রোবোটিক দিয়ে কিন্তু হবে না। তো এই জন্য আমাদেরকে শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে একজন ভালো মানুষ হতে হবে, আমাদেরকে দক্ষ কারিগর হতে হবে, অসুস্থ মানুষের কে যাতে আমরা মমতা দিয়ে, আমরা আমাদের ভালোবাসা দিয়ে যাতে তাদেরকে সুস্থ করে তুলতে পারি, সঠিক রোগ নির্ণয় করতে পারি, সেইভাবে আমাদেরকে তৈরি হতে হবে। আমাদের অনেক শিক্ষার্থী এখন বিভিন্ন হেলথ সেক্টরের বিভিন্ন জায়গাতে কাজ করতেছে, এটাও তোমাদের জন্য সুখবর, অর্থাৎ তোমাদের জন্য বিশাল একটা অপরচুনিটি অপেক্ষা করছে। শুধু তোমাদেরকে নিয়মিত ক্লাস করে, পড়াশোনা করে, পরীক্ষায় পাশ করে সার্টিফিকেটটা হাতে নিতে হবে, ইনশাল্লাহ তোমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। তো সবাইকে আবারও সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, সবার সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।